Subarnagram park and resort. একশো একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই পার্ক বাংলাদেশের সবচেয়ে বড় অ্যামিউজমেন্ট পার্ক। বড় এবং ছোটদের বিভিন্ন রাইডের পাশাপাশি এই পার্কে স্পিডবোট, রেলগাড়ি ও জিপ গাড়িতে করে সম্পূর্ণ পার্ক ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। অসংখ্য গাছপালায় আচ্ছাদিত এই পার্কটিতে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি কোনো গ্রামে অবস্থান করছেন। ঢাকার খুব কাছে অবস্থিত হওয়ার কারণে খুব সহজেই এই পার্ক থেকে ঘুরে আসতে পারেন। আজকে আপনাদের সম্পূর্ণ এই পার্কটি ঘুরে দেখাবো এবং জানাবো কিভাবে এই পার্কে আসতে হবে। ঢাকা থেকে দুইভাবে এই পার্কে আসা যায়। এর একটি রাস্তা হচ্ছে কুড়িল বিশ্ব রোড দিয়ে এবং অপর আরেকটি রাস্তা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার দিয়ে। কুড়িল বিশ্ব রোড আসলে অনেক বিআরটিসি বাস পেয়ে যাবেন, যেগুলো সরাসরি আপনাকে ভুলতা বা গাউসিয়া নিয়ে যাবে। ভাড়া নিতে পারে নব্বই টাকার মতো।
এরপর
অটোরিকশা করে সরাসরি পার্কে চলে যাবেন। রিক্সা ভাড়া নেবে বিশ টাকা। ডেমরা স্টাফ কোয়ার্টার গেলে অনেক গাড়ি পেয়ে যাবেন, যেগুলো সরাসরি গাউসিয়া পর্যন্ত যাতায়াত করে। এগুলোতে ভাড়া নেবে ত্রিশ টাকা। এরপর গাউসিয়া থেকে রিক্সা করে সরাসরি পার্কে যাবেন, ভাড়া নেবে বিশ টাকা। পার্কে প্রবেশ করলেই বিশাল এই কার পার্কিং এরিয়াটি দেখতে পাবেন। কার পার্কিং এরিয়া অতিক্রম করলেই টিকিট কাউন্টার পাবেন। এই পার্কের প্রবেশ ফি বড়দের জন্য তিনশো টাকা, দশ বছরের নিচে যাদের বয়স তাদের জন্য দুশো টাকা, আর তিন বছরের নিচে যাদের বয়স তাদের এই পার্কে প্রবেশ করতে কোনো ফি দিতে হয় না। পার্কে প্রবেশ করলেই প্রথমে দেখতে পাবেন ছোটদের জন্য একটি রাইড। এরকম আরও একটি রাইড এই পার্কে রয়েছে, আর এই রাইডগুলো সম্পূর্ণ ফ্রি। এই পার্কে প্রবেশ করলে যে জিনিসটি আপনার দৃষ্টি আকর্ষণ করবে সেটি হচ্ছে ওয়াল পেন্টিং। সম্পূর্ণ এই পার্কে যতগুলো ওয়াল রয়েছে প্রত্যেকটি ওয়ালে এইভাবে সুন্দর করে পেন্টিং করা হয়েছে। আর এই রেলগাড়ি দিয়ে সম্পূর্ণ পার্ক ঘুরে বেড়ানো যায়। সামনে যে বিশাল নাগরদোলাটি দেখতে পাচ্ছেন এর ফি হচ্ছে একশো টাকা। এই পার্কে বেশ কয়েকটি রাইড রয়েছে যেগুলোর টিকিট এই রাইডগুলোর সামনে থেকেই নিতে পারবেন।
এরকম সুন্দর একটি রাস্তা অতিক্রম করলেই আরও দুটি রাইড দেখতে পাবেন। এর একটির ফি হচ্ছে একশো টাকা এবং এবং অপরটির ফি হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই দুটি রাইডই হচ্ছে খুবই ভয়ঙ্কর। এখানে সর্বমোট পাঁচটি রাইড রয়েছে, এর মধ্যে চারটি বেশ ভয়ঙ্কর। তবে আমি এখানে এসেছিলাম শুক্রবার দুপুরবেলায়, যে সময় এই পার্কে খুব বেশি মানুষ ছিল না, তাই রাইডগুলো চালু ছিল না। আবার আমার হাতে খুব বেশি সময় ছিল না, তাই আমি রাইডগুলোতে চড়ার জন্য খুব বেশিক্ষণ অপেক্ষা করতে পারিনি। এই রাইড দুটি অতিক্রম করলে সুন্দর এই রাস্তাটি দেখতে পাবেন, যে রাস্তার দুপাশে অসংখ্য গাছ রয়েছে আর এই গাছের ফাঁকে ফাঁকে বসার জন্য বেঞ্চ তৈরি করা হয়েছে। এই পার্কটি এতটাই সবুজ এবং গাছপালায় আচ্ছাদিত যে আপনার মনে হবে আপনি কোনো গ্রামে অবস্থান করছেন। আর এই পার্কটি যথেষ্ট পরিষ্কার এবং পরিচ্ছন্ন, আমি কোথাও কোনো ময়লা পড়ে থাকতে দেখিনি। এই পার্কটি ভালো লাগার অন্যতম একটি কারণ হচ্ছে এর সবুজ প্রকৃতি। সুন্দর এই সবুজ প্রকৃতি দেখতে দেখতে আপনি বিশাল এই লেকের সামনে চলে আসবেন। লেকের সামনে আসলে দেখতে পাবেন অনেকগুলো স্পিডবোট লেকে ঘুরে বেড়াচ্ছে। এই স্পিডবোটে ওঠার ফি হচ্ছে একশো টাকা। এই স্পিডবোটটি আপনাকে সম্পূর্ণ এই লেক ঘুরিয়ে দেখাবে। এই লেকের চারপাশে প্রশস্ত ওয়াকওয়ে তৈরি করা হয়েছে, যে ওয়াকওয়ে দিয়ে হেঁটে আপনি সম্পূর্ণ লেকটি ঘুরে দেখতে পারবেন। অথবা এই ওয়াকওয়েতেই এক ধরনের রেলগাড়ি চলাচল করে। এই রেলগাড়িতে করে আপনি সম্পূর্ণ এই লেকটি ঘুরে দেখতে পারেন। এই রেলগাড়ির টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই লেকের পাশে বেশ কিছু ফুড কোর্ট রয়েছে, যেখানে আপনি পানীয় এবং ফাস্টফুড জাতীয় খাবার পেয়ে যাবেন। তাই খাবারের জন্য আপনাকে খুব বেশি দূর যেতে হবে না।
এখানে নাইট স্টে করার ব্যবস্থাও রয়েছে। ওদের ওয়েবসাইটে গেলে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। সবুজ প্রকৃতি, গাছপালা, পরিষ্কার পরিচ্ছন্ন, দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় রাইড, স্বচ্ছ নদীর লেক, সব মিলিয়ে সুবর্ণগ্রাম আমার কাছে খুবই ভালো লেগেছে। একদিনের জন্য পরিবার পরিজন কিংবা বন্ধুবান্ধব নিয়ে এখান থেকে ঘুরে যেতে পারেন।